Welcome to Ruma village story. Hi বন্ধুরা, আর নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার সকল ইউটিউবের বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের নতুন বছর কেমন কাটছে, আমার কেমন কাটছে চলো দেখাবো। আর আমি আজকে যেন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, চলো দেখবে, চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এখানে আবার বলেছিলাম না আমরা বড়দিনের পরেও কিছুদিন পর কেক খাই, দেখো আবার কেক এসে গেছে। আর আমাদের দেওর হচ্ছে কেক নিয়ে চলে এসেছে কলকাতা থেকে, আবার কেক খাবো। আর চলো এবার 1 জানুয়ারিতে কি রান্না বান্না হবে দেখা করব, চলো রান্নার দিকে যাব। হাই বন্ধুরা, দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়াতে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি রান্না। দেখো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, এক তরকারি ভাত, আর এক জায়গায় যাব, ওই করে রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখো এখানে চিকেন বানাচ্ছি, আর ভাতটা তো হয়ে গেছে, চিকেনটাও আমার হয়ে এসেছে। দেখো দেখো এখানে একবারে মাংস রেডি হয়ে গেছে। এবার অন্য কাজগুলো করে নিই তাড়াতাড়ি ঝটপট। কাজকর্ম করে এখানে খাওয়া দাওয়া করতে সবাই বসে বসে পড়েছি, আর খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখো একটু বেরোবো। আর কোথায় বেরোবো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। হাই বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করে একটু সাজুগুজু করে বেরিয়ে নিয়েছি। চলো কোথায় যাব সেখানে গিয়ে দেখা হবে, চলো। এই যে তোমাদের দাদাভাই গেটে চাবি দিচ্ছে, কেউ ঘরে নেই, আর আমরা চলে যাচ্ছি। আগে চলে গেছে শাশুড়ি মা, ছোট ছেলেকে দিয়ে এসছে স্টেশনে দাঁড় করিয়ে দিয়ে এসছে, আর আমরা এবার যাচ্ছি। দেখো এবার আমরা দুজনে বাইকে করে চলে যাচ্ছি, গিয়ে আবার মানে বাইকটা রেখে দিয়ে আমাদের ওখানে বাজারে, আর বাসে করে আবার চলে যাব। বাসে উঠে গেছি দেখো। আর দেখো আমরা এখন হাওড়ায় চলে এসেছি, বাগনান থেকে ট্রেনে, ট্রেন থেকে হাওড়ায়, হাওড়ায় এখন দাঁড়িয়ে আছি। হাওড়ায় ট্রেনে উঠে আবার এইদিকে আসবো। হাই বন্ধুরা, দেখো আমরা এখন চন্দননগর স্টেশনে আছি সবাই।
চলো এই সিঁড়িটা উঠি, তারপরে সিঁড়িটা
দেখো আমাদের বাড়ি থেকে বাগনান, বাগনান থেকে আবার ট্রেন ধরে মানে হাওড়া, হাওড়া থেকে আবার চন্দননগরের স্টেশনে তো চলেই আসলাম। এবার চন্দননগর থেকে গাড়ি ধরে কোথায় যাব চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। আর চলো টাটা, বাই বাই।